gram bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ দেখানো হবে বোলপুর শান্তিনিকেতন লাগোয়া শাল সোনাঝুরির জঙ্গলে ঘেরা একটি সুন্দর আদিবাসী গ্রাম, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। যারা শান্তিনিকেতন বেড়াতে এসেছেন অথচ এই গ্রামে আসার সুযোগ পাননি, তাদের জন্য রইল এই তথ্যচিত্র। গ্রামের নাম বনের পুকুর ডাঙা। বোলপুর শান্তিনিকেতনের উত্তর প্রান্তে অবস্থিত এই আদিবাসী গ্রামটির সৌন্দর্য এক কথায় অসাধারণ। বনের মাঝে পুকুর আর ডাঙা জায়গা থেকেই হয়তো গ্রামের নাম বনের পুকুর ডাঙা হয়েছে বলে মনে করা হয়। গাছপালায় ঘেরা শান্ত এমন গ্রামের ছবি দেখলে সত্যিই মন ভরে যায়। আগে রূপপুর পঞ্চায়েতের অন্তর্গত থাকলেও বর্তমানে এই গ্রামটিকে বোলপুর পৌরসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রাম ঢুকতেই চোখে পড়ে পর্যটকদের জন্য কিছু সাধারণ নিয়মাবলী। গ্রামের অধিকাংশ বাড়ি কাঁচা মাটির তৈরি। মাথায় রয়েছে খড়, টিন অথবা অ্যাসবেস্টাসের ছাউনি। বাড়ির দেওয়ালে রয়েছে যত্নের ছাপ। দেওয়াল জুড়ে মাটির তৈরি নকশা, ছবি এবং রঙের ব্যবহার চোখে পড়ে। তোর নাম কি? নাম বল। হুম, কি নাম তোর? নাম বল। হ্যাঁ, নেহা। আচ্ছা। কৃষি, পশুপালন ও হস্তশিল্পই হল এখানকার মানুষের প্রধান জীবিকা। তাই এগুলিকে আঁকড়ে ধরে কেমনভাবে বেঁচে বর্তে রয়েছে গ্রামবাসী, তা চলুন দেখে নেওয়া যাক।
শান্তিনিকেতনে বেড়াতে আসা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হল সোনাঝুরি হাট। আর এই হাটের ঠিক পাশেই অবস্থিত আদিবাসী গ্রাম বনের পুকুর ডাঙা। শাল সোনাঝুরির জঙ্গল পেরিয়ে গ্রামের ভিতর দিয়ে চলে গেছে কংক্রিটের ঢালাই রাস্তা, আর তার দুপাশে রয়েছে চোখ জুড়ানো কাঁচামাটির ছোট ছোট বাড়ি। আমাদের দেশের অনেক রাজ্যের মতোই পশ্চিমবঙ্গেও বসবাস করেন বহু সংখ্যক আদিবাসী মানুষ। পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ছাড়াও বীরভূম জেলাতেও রয়েছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তাদের জীবন, জীবিকা, সংস্কৃতি এবং বসবাসের জায়গাগুলি সম্পর্কে একটা ধারণা দিতেই এমন তথ্যচিত্রের অবতারণা। আদিবাসী অঞ্চল মানেই বন, জঙ্গল এবং বন্যপ্রাণ। গাছপালার ছায়ায় ঘেরা বনের পুকুর ডাঙাও তেমনই একটি গ্রাম। গাছপালা যেমন গ্রামটিকে শীতল ছায়ায় ঢেকে রেখেছে, তেমনি সৌন্দর্যও দান করছে। শান্তিনিকেতনে পর্যটকদের আনাগোনা তো লেগেই থাকে সারা বছর। তাই তাদের প্রয়োজনের কথা মাথায় রেখে এই গ্রামে তৈরি হয়েছে বেশ কিছু অতিথিশালা। সেখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে স্থানীয় মানুষের। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কাঁদর, যা জলের প্রয়োজন মেটাতে গ্রামবাসীদের নানাভাবে সাহায্য করছে। গ্রামের মানুষের তৈরি হস্তশিল্প পাড়ি দিচ্ছে দেশ বিদেশের নানা প্রান্তে। তা তৈরি হচ্ছে স্থানীয় শিল্পীদের নিপুণ হাতে। তেমনই একটি কর্মশালা দেখে নেওয়া যাক।
বলছি এখানে কি তৈরি হয় একটু জোরে বলবেন? হ্যাঁ।
এখানে পোড়ামাটির বাসন হয়, কুমোরদের যেটা মূলত কাজ আমাদের রান্নাগত এবং ব্যবহারযোগ্য কোনো কাপ, প্লেট, থালা কিংবা আরও বস্তু হিসেবে কোনো জানোয়ার, বাঘ, ভাল্লুক ছোটোর মধ্যে, বড় হয়তো অতটা পারবো না।
আচ্ছা। হুম হুম
এবার যদি কেউ যদি ভীষণ একটু আগ্রহী একটু বড় দেয়, তাহলে তাকে তার হিসেব মতন করে মাপ টাপ নিয়ে তাকে তার আকারে বানিয়ে দেওয়া হয়।
হুম তৈরি করেছেন এগুলো?
এগুলো আছে আমার ইয়ে ক্যান্ডেল স্ট্যান্ড, ধূপদানি, এটা হচ্ছে কফি মগ,
হুম হুম হুম
चिड़िया है, ये कबूतर वगैरह है।
এগুলো এগুলো কোথায় বিক্রি করেন? এখান থেকে বিক্রি হয়?
हाँ, आप जैसे आए हैं ऐसे मेहमान वगैरह आता है, एक दो पीस ले जाता है, उससे हमारा हो जाता है, मगर इससे तो नहीं चलेगा तो ज़रूरी।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। শিশু ও মায়েদের জন্য গ্রামের মধ্যে রয়েছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। গ্রামের বাড়ি ঘর এবং তার মাঝখান দিয়ে চলে যাওয়া রাস্তা ধরে যেতে যেতে সত্যিই খুব ভালো লাগে। রয়েছে বন মধ্যস্থ গাছগাছালির ছায়ায় ঘেরা সুন্দর একটি পুকুর। পুকুর গ্রামের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ। কত কাজই না হয় এখানে।
দেখতে দেখতে চলে এলাম গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রে। ভারী সুন্দর জায়গাটি। স্থানটি আয়তনের দিক থেকে বড় কোনো বিদ্যালয়কেও হার মানাবে। প্রসঙ্গত জানাই, বনের পুকুর ডাঙা শিশু শিক্ষা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার তিন সালে। আছে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনার সুযোগ। ছেলেমেয়েরা এরপর কেউ যায় গোয়ালপাড়া হাই স্কুল, কেউ আবার পারুলডাঙ্গায় পড়ে। গ্রামে রয়েছে আদিবাসী মা এবং শিশু কল্যাণ সমিতির ভবন। আসুন শুনে নেওয়া যাক প্রবীণ এই ব্যক্তি কি বলেন।
সোনু কিস্কু।
হ্যাঁ, অনু কিস্কু।
সোনু কিস্কু। হুম।
আচ্ছা, আপনি কি করেন?
এই চাষবাস করতাম।
আচ্ছা, আর এখানে কতজন লোক থাকে গ্রামে? কত লোক আছে বলুন তো মোটামুটি?
একশো পনেরো ঘরটা ঘর আছে।
একশো পনেরোটা ঘর আছে। ও। এখানে আছে আদিবাসী মহিলা পরিচালিত হস্তশিল্প কেন্দ্র, যদিও এখন কাজকর্ম বন্ধ আছে। এখানে রয়েছে সুন্দর সুন্দর দেওয়াল চিত্র ও কারুকার্য, যা গ্রামটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। গ্রামের মাঝখানে আছে মারাংবুরুর দেবস্থান। প্রতি বছর জানুয়ারি মাসে বাদনা পরবের সময় এখানে সকলে একত্রিত হন। এছাড়া সরস্বতী পুজোতেও চলে ধুমধাম। বনের পুকুর ডাঙা হস্তশিল্পের জন্য সত্যিই বিখ্যাত। গ্রামে আছে কাঠের সামগ্রী তৈরির কারখানাও।
গ্রামের পুকুর, গাছপালা, বাড়িঘর সব কিছুই ভীষণ সুন্দর। দেখে মনে হয় কেউ যেন পরিপাটি করে সাজিয়ে রেখেছে। তাই পর্যটকদের কাছে সোনাঝুরি হাটের সঙ্গে বাড়তি পাওনা এই গ্রামের সৌন্দর্য। বোলপুর পার্শ্ববর্তী প্রান্তিক স্টেশন থেকে এই গ্রামের দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার এবং বোলপুর থেকে দূরত্ব পাঁচ কিলোমিটারের কিছু বেশি। থাকার জন্য আছে বিভিন্ন বাজেটের হোটেল, রিসর্ট। ছুটিতে শান্তিনিকেতন বেড়াতে এলে বনের পুকুরডাঙ্গাও ঘুরে দেখতে পারেন। ছায়ায় ঘেরা শান্ত গ্রামটি দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।